লাল গ্রহ মঙ্গল যেমন রহস্যময়, সেখানে ৪৫ দিন থেকে আবারও ফিরে আসার সম্ভাবনার খবরটিও কম রহস্যের নয়। চাঁদের মাটিতে মানুষের পা পড়েছে, মঙ্গল জয় এখনো সায়েন্স ফিকশনের বিষয়। সেখানে যাওয়াই কঠিন, আবার নিরাপদে ফিরে আসা এখনো তা স্বপ্নের পর্যায়ে আছে। তার মধ্যে জানা গেল নাসার নতুন গবেষণা, চারজন নভোচারী পা রাখছেন মঙ্গলে। শুধু তাই নয়, সামনের মাসের ১০ তারিখ মানে ১০ই মে থেকে চার নভোচারী মঙ্গল গ্রহে থাকা শুরু করবেন। টানা ৪৫ দিন সেখানে বসবাস করে ২৪শে জুন আবারও তারা পৃথিবীতে ফিরে আসবেন। এই নভোচারীরা হলেন Jason Lee, Stephanie Navarro, Piumi Wijesekara এবং শরীফ আল রুমাইথি। এই খবর শুনে অবাক হচ্ছেন? শুধু আপনি একা অবাক হচ্ছেন তা নয়, এই খবর প্রকাশ্যে আসতেই শোরগোল পড়ে গেছে বিজ্ঞানীদের মহলেও। এতদিন যা অসম্ভব ছিল সেটাই কি সম্ভব করতে চলেছে নাসা? মঙ্গলে কি থাকার উপযুক্ত পরিবেশ রয়েছে? কবে মঙ্গলে মানুষ পাঠানোর মতো ব্যবস্থা করে ফেলল আমেরিকান মহাকাশ গবেষণা সংস্থা নাসা? ঘটনা কি আসলে? জানা গেছে, মঙ্গলে মানুষ পাঠানোর নিরীক্ষার এক নতুন পরিকল্পনা নিয়েছে আমেরিকান মহাকাশ গবেষণা সংস্থা নাসা। তারা মঙ্গল গ্রহের কৃত্রিম পরিবেশ তৈরি করছে, তাতে চলবে গবেষণা। নাসার এই গবেষণার নাম হিউম্যান এক্সপ্লোরেশন research অ্যানালগ। এটি তাদের এই জাতীয় প্রথম গবেষণা নয়, এর আগেও এমন মিশন সম্পন্ন করেছে সংস্থাটি। চার নভোচারীর মধ্যে জেসন গবেষক, কানেকটিকাট বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক। স্টেফানি নাসার স্যাটেলাইট প্রোগ্রামে কাজ করেছেন, তিনি সাবেক সেনা সদস্য। আবুধাবির বাসিন্দা শরীফ পেশায় পাইলট, আর পিওমি নাসারই একজন গবেষক। মঙ্গল নিয়ে গবেষণা নতুন নয়। যদি কখনো বিজ্ঞানীদের মনে হয় এই ধরিত্রী বসবাসের উপযুক্ত নয়, এই ভাবনা থেকেই চালানো হয় এই ধরনের গবেষণা। এই অভিনব গবেষণাও তার বাইরের কিছু নয়। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।